আমার সাথে অনেক রাগ করছে, ওরে নেয় নাই ওর বাবা, রাগ করে আমার সাথে। ছোট আলু ভাজিটা আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন প্রায় দুপুর, রান্না মোটামুটি শেষ, একটু বাকি। তো হঠাৎ এদিকে আসলাম একটু। এদিকে আসলে শুকনা ছিল কিছুদিন আগেও, তো বৃষ্টির পানিতে একদম অবস্থা খারাপ। এই যে আমাদের বাড়ি পর্যন্ত পানি হয়ে গেছে, বৃষ্টির পানি। কিন্তু পরিবেশটা অনেক সুন্দর এখানে। সাদা মোরগগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে। বৃষ্টিতে কলা গাছগুলো সব ভেঙে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। সকালবেলা ইয়াদের জন্য নুডলস রান্না করলাম, এই যে ওরে খাইতে দিছি, খায় নাই, রেখে চলে গেছে। আর গতকালকে ডাল ছিল, ডালটা গরম করে নিলাম। এখানে মুরগির মাংস ছিল, এটাও নিলাম গরম কইরা। এখানে মিষ্টি ছোট বোন আনছিল, ওগুলা রইছে। আর গতকালের যে যা ভাত রান্না করছি এমনিতেই রইছে, আজকে পান্তা খাবো। তো পান্তার সাথে খাওয়া। এইখানে ছোট আলুগুলো ভাইজা নিতেছি। ছোট আলুগুলো সুন্দর করে ভাইজা নিতেছি। ছোট আলু ভাজিটা আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে। আসলে আলুগুলো আবার আনতে হবে, শেষ। আর এখানে বেশ কতগুলো শুকনা মরিচ ভাইজা নিছি হালকা, চাপা শুটকিগুলা ভাইজা নিছি, পেঁয়াজ কেটে নিছি, ভর্তা করব। ভাতও রান্না করেছি ইয়াদ আর ইয়াদের বাবার জন্য। আর এখানে আছে সেমাই, আজকে একটু সেমাইও রান্না করব। আয়াত তার খেলনা নিয়ে, গাড়ি নিয়ে খেলতেছে আর টিভি দেখতেছে। আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠছি। আচ্ছা, আমিও অসুস্থ, শরীরটা অনেক বেশি খারাপ, তাই দেরি করে উঠছি ঘুম থেকে। দুধ সেমাইটা রান্না করা হয়ে গেছে, এখন নামাইছি, আস্তে আস্তে আর একটু গাঢ় হয়ে যাবে। আর এখানে এই যে পান্তা, ছোট আলু ভাজি।
অনেকগুলা শুটকির ভর্তা আর ডিম ভাজা। এখন সন্ধ্যাবেলা, তো দুপুরে খাওয়া দাওয়ার পর আয়াতকে আবার গোসল টোসল করাইয়া খাওয়া দাওয়া করাইয়া তারপর ঘুমাই গেছিলাম। তো উঠছি অনেকক্ষণ হয়, আয়াত উঠে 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 না। তো এখন সেমাই নিচে খাওয়ার জন্য। সেমাইটা দুপুরে যা রান্না করছিলাম, এখন ঠান্ডা ঠান্ডা খাইতে খুব ভালো লাগবো। আর এটা হলো আয়াদের অবস্থা, ওরে উঠানোর চেষ্টা করতেছি, ও ঘুম ঘুম সজাগ সজাগ। ও আমার সাথে খুব রাগ, আজকে ওর বাবার সাথে যাইতে চাইছে বাজারে, ওর বাবা নিয়ে যায় নাই, তাই খুব কান্নাকাটি করছে। ঘুম থেকে উঠে আরেকবার কান্না করছে ঘুমের মধ্যে। তো এখন উঠতেছে, আবার উঠে না, আমার সাথে কথা বলে না, আমার সাথে অনেক রাগ করছে। ওরে নেয় নাই ওর বাবা, রাগ করে আমার সাথে। বিছানাটা অনেক ময়লা হয়ে গেছিল, তো বিছানার চাদরটা চেঞ্জ করে নিতেছি। সরো বাবা, সরো না, সরো সরো, ঠিক করি। সরো মা।
বাবা। বাবা।
সন্ধ্যার পর এইসব কাজগুলো করলে একটু প্যারা কম থাকে রাতের বেলা, কারণ অন্য কাজগুলো রাতে একটু কমই থাকে আমার। সংসারের কাজগুলো সব দিনই শেষ করা হয়। আর এইসব টুকিটাকি ঘর গোছানো, কাপড় ভাঁজ করা, এগুলো আমি বেশিরভাগ সময় সন্ধ্যার পর করি। চাদরটা বিছাই নিই, যে বালিশের কভারগুলো, বালিশগুলো এখানে। ওই চাদরটা খুবই ময়লা হয়ে গেছিলো, চেঞ্জ করব করব করে করা হয় না, কারণ সিলিংয়ের কাজ এখনও বাকি আছে। ভাবছিলাম দু একদিনের মধ্যে আসবো, সেই আঙ্কেলটা আসে নাই, ওনারও খুব ব্যস্ততা, উনি দাওয়া লাগছে ধান কাটার, এই জন্য উনি দেরি করতেছে। যত যাই হোক দাওয়াটা আগে শেষ করতে হয়, কারণ এই চালটা কৃষকের সারা বছরের খাবার, এটা আগে শেষ করব, তারপর অন্য কাজ। তো আমরা আর কিছু বলি না, বলছি আপনি কাজ শেষ করে আসেন। আচ্ছা নিয়ে যাবো, দাঁড়াও। তো বালিশের কভারগুলো লাগাইনি, বিছানার চাদরটা গুছানো হয়ে গেছে, বিছাই নিলাম ভালো করে, বালিশের কভারগুলো লাগাই নিলাম। আয়াত মোবাইল দেখতাছে। এই যে ময়লাগুলা, এগুলো নিয়ে রাইখে দেবো, এখন কালকে ধুয়ে দেবো, ওয়াশিং মেশিনেই ধুবো এগুলা। ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেই।
ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, সব পরিষ্কার করে নিলাম। আর এখানে সবসময় একটা কাপড় রাইখা দিই, আইয়াত অনেক সময় পানি টানি ফালায় যেন মুছা যায় খুব জলদি। এদিকে সোফাতে কিছু কাপড় আছে ধোয়া, এগুলো এখন ভাঁজ করে রেখে দিব। বিছানা ঘর গুছানোর পর আইয়াদের ড্রয়ারগুলো গুছাইতেছি। বাচ্চাদের কাপড় যতই গুছানো থাকুক না কেন আবার এলোমেলো হয়েই যায়। যদিও আইয়াত ততটা ধরে না ওর ড্রয়ারগুলা, মাঝে মাঝে ধরে, কিন্তু আমি তাড়াহুড়ার মধ্যে আমারই আবার এলোমেলো হয়ে যায়। তো সবগুলো কাপড় গুছাইয়ে নিতেছি, গুছাই নেওয়া হয়ে গেল। এক সাইডে একটু ভারী কাপড় আর এক ড্রয়ারে পাতলা কাপড়। তো এখানে এই ওয়ার্ড্রোবটা আইয়াদেরই সব কিছু রাখা হয়। এই যে এখানে সব নতুন কাপড়, এখানে এখনকার পরার জন্য গরমের একদম পাতলা কাপড়গুলা, আর এখানে ভারী ভারী কাপড়গুলো রাখলাম যেগুলো একটু ঠান্ডা পড়লে পরা যায়। আর একটাও গুছাইয়ে নিলাম। যত যাই করি না কেন কোনো কাজ নাই। এই তো বিছানা গুছানোর পর আবার সব খেলনা সে উঠাই রাখছে। তো এই সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।